নমস্কার বন্ধুরা, welcome to Chatra young star club. আমাদের একদিনের আনন্দ এবং 365 দিনের আশা। আমরা চাতরা ইয়াং স্টার ক্লাবের ছেলেরা বস, এটাই আমাদের ভালোবাসা। আমাদের চাতরা ইয়াং স্টার ক্লাবের পক্ষ থেকে শ্রী শ্রী রক্ষা কালী পূজা উপলক্ষে সকল ভক্তবৃন্দদেরকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে, আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। শ্রী শ্রী রাজিতে লোকে ডাকতো কি নাম ধরে তোমায়, ডাকতো কি নাম ধরে আমার।
এছাড়াও পুরো এলাকা কাঁপাতে এবং সবার মন জয় করতে আসছে সামন্তী পূর্ব বর্ধমান থেকে মা তারা মাইক।
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
এক বেটা, তুই পরিচয় কিছুই পাস নাই। আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। ওই দেখাই তোর, ওই লাইট অফ কর।